দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।
শীষে ভেজাল বলতে কি বুঝাইছেন?
না, এরা সবসময় চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এই যে এদের অকারেন্সগুলা জনগণের তো দেখতেছি, সেটাকে আমি ইঙ্গিত করছি যে দেখেন এদের ভিতরে কীরকম।
দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চোরা দানের ভিতর ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। জীবন হইল টলর মলর কচু পা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যাই, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। লাঙ্গল হইল বাঙ্গা চোরা দানের ভিতর ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা।
এই দাঁড়িপাল্লার গান কে লেখছে? এটা
লেখছি আমি।
এই আগামী নির্বাচনে কি প্রত্যাশা করেন?
আগামী নির্বাচন প্রত্যাশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী কমপক্ষে দুইশো সিট নিয়ে সংসদে যাবো ইনশাল্লাহ।
বিএনপি তো বলে বিশটা না তিরিশটা সিট পাবে।
বল, বিরোধী পার্টি তো বলতেই পারে, বললে তো কেউ, এটা হলো তাদের মুখের ভাষা, বললেই বলতে পারে। বৃক্ষ কি ফলে পরিচয়। সামনে সুষ্ঠু নির্বাচন দেখ, তারপরে প্রমাণ হইব জনগণে কতটুকু রায় দিচ্ছে। ডাকসু রাকসু এগুলোর ভিতরে দেখছেন কীরকম করে জয় হয়েছে। আমি আমরা মনে করি এইভাবে জাতীয় নির্বাচনে জয় হবে ইনশাল্লাহ।
ধানের শীষে ভেজাল বলতে কি বুঝাইছে?
না, এরা সবসময় চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এই যে এদের অকারেন্সগুলা জনগণের তো দেখতেছি, সেটাকে আমি ইঙ্গিত করছি যে দেখেন এদের ভিতরে কীরকম। বাংলাদেশটা চাইতেছে ন্যায় ইনসাফ ভিত্তিক জামাত ইসলাম চাই প্রতিষ্ঠিত হোক, আর এরা তো সবসময় চাঁদাবাজি সন্ত্রাসী একটা না একটার সাথে জড়িত হয় সবসময়। তাহলে যারা নির্বাচনের আগেই যদি তারা এইরকম একটা কর্মকাণ্ড সবসময় করে, তাহলে নির্বাচিত হওয়ার পরে কি করব? এটাকেই
আর নৌকা আকাশে উড়ে গেছে বলতে কি বুঝাইছে?
না, যে শেখ হাসিনা যেমন বিমান থেকে আকাশ পথ দিয়া, এটাকেই বোঝানো হয়েছে।
আর লাঙ্গল ভাঙ্গা,
লাঙ্গল এটা তো অনেক দিনের পুরানা ছিল, এখন তো লাঙ্গলের খোঁজ খবরই নাই। আগে আর কৃষকের যেরকম ঘরে আগে আমাদের আব্বারা বা দাদারা এরা লাঙ্গল দিয়ে হাল বাইছে, তাই না? ওখানে ঘরের ভিতরে কোনো লাঙ্গল কোনো কিছু নেই, মেশিন, লাঙ্গল অন্ত খুঁজি নাই। বাংলাদেশের প্রেক্ষাপটে সব জনগণই দেখতেছে, এই ইঙ্গিতে বোঝানো হয়েছে যে লাঙ্গল
দাড়িপাল্লা তো অনেক পুরানো হয়ে গেছে, আপনার গানেই বলছেন দাড়িপাল্লা।
না, এটা দাঁড়িপাল্লা নতুন নতুন না, বহু আগের পুরানো। এটা সম্পর্কে আপনারা জানেন, বুঝেন, দেখেন, এটা নিয়ে আপনি সত্য উদ্ঘাটন করেন, যদি ভালো লাগে ন্যায় ইনসাফের প্রতীকে চলেন, নিচে চলে আসেন।
আপনি কি আসলে ভাগিনা নাকি?
জি, আমি ভাগিনা।
বাকি না
কোথা থেকে আসছেন আপনারা?
আমি একটি আশুলিয়া ফ্যান্টাসি কিংডম থেকে। হুম
তো এবার নির্বাচনে আপনারা যে এই গানে গানে প্রচারণা করছেন, নির্বাচনের সফলতা কি মনে করেন?
নির্বাচনের সফলতা এখন জনগণই সেটা রায় দিবে নির্বাচনের দিন।
কোন দলের রায় দিবে?
হুম জনগণ যদি আমি দাঁড়িপাল্লার প্রচার করতেছি, যদি দাঁড়িপাল্লাকে জনগণ রায় দেয় তা আমার দল গেল, হ্যাঁ, আর যদি অন্য দল তাদেরকে ভালো হয় অন্য দল যাবে।
দাঁড়িপাল্লার গুণাগুণগুলা তো আছে, আপনি গান দাঁড়িপাল্লার যে গুণাগুণগুলো আপনি যাচাই বাছাই করে দেখেন যে তারা কোনো সময় সন্ত্রাসী করছে কিনা, তারা কোনো সময় চাঁদাবাজি করছে কিনা, তারা কোনো সময় জুলুম করছে কিনা, কারো প্রতি অত্যাচার করছে কিনা, তার সম্পর্কে আপনি জানেন। জানার পরে যদি দশটা ভালো কাজ করে, একটা কাজও যদি সে খারাপ না করে, তাহলে তার ভোটটা কেন দিবেন না? এটা হলো প্রশ্ন।
বিএনপি তো বলতেছে জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য, এটা কিভাবে দেখেন?
এখন তারা বলতেই পারে, একজনে একটা কিছু বললে এটা তো কিছু করার নাই, হ্যাঁ, সে মুখের কথা, সে তাদের দুর্বলতা বলতেই পারে।
এখন জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আপনারা কি বিএনপি নিষিদ্ধ দাবি তুলবেন কিনা?
না, এটা আমাদের জামাত ইসলাম শফিকুর রহমান সাহেব তো বলছে যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা জনগণের নেতা হব না, আমরা সেবক হব।